সুদের সুদ খায়, জেনা ব্যভিচার করে, সুন্দরী মেয়েদেরকে তুলে নিয়ে আবু জেহেলরা যেভাবে করেছিল, বর্তমানে এরকম শুরু হয়েছে। একজন নারীকে নোয়াখালীর জমিনে কতজন ধর্ষণ করেছে, স্কুলের শিক্ষক ছাত্রীদের ধর্ষণ করতেছে, আবার বলে যে দেশে জঙ্গি বেড়ে গেল বেড়ে গেল। মাননীয় শিক্ষামন্ত্রী আজকে বলেছেন মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এরা নকল করে না, এরা পরীক্ষা দেয়, পড়াশোনা করে, এদের মতো ছাত্র, এদের পরীক্ষা সবচেয়ে শ্রেষ্ঠ পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? আর সেই মাদ্রাসার বিরুদ্ধে লাগে কারা? হাতা কাটা ব্লাউজ পরি, এবার উন্নাটা এই দিকে দিয়ে দেখবেন এসে চ্যানেলের সামনে বসি বলে, বর্তমানে যা শুরু হয়েছে এই টুপিওয়ালা দাড়িওয়ালাদের জন্য আমাদের নারীত্ব কায়েম হচ্ছে না, এদেরকে দ্রুত নিষিদ্ধ করার দরকার। এই বলে কি বলে না? এই শয়তান মহিলাগুলো উম্মে জামিলের উত্তরসূরি, এরা হলো অং সান সুচির উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এই অং সান সুচি এটা সুটকি মহিলা, এই সুটকি জারজ মহিলা, ও তো এক আঙ্গুল দিয়ে তুলে নাড়া দিলে ওর জীবন পাখিটা বেরিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই অং সান সুচি নামে একটা মাত্র মহিলা গোটা পৃথিবীর মুসলমানদের গায়ে আঘাত করেছে, নাড়া দিয়েছে। তোমাকে যদি একবার পায় গোটা পৃথিবীর মুসলমান তোমাকে টুকরা টুকরা করে কুত্তাও তোমার লাশ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই অং সান সুচির মতো মহিলা আমাদের দেশেও আছে না নাই? আছে। কিছু মহিলা আছে স্বামীরও দেখতে পারেন, আছে না নাই? আমার ভাইজান বক্তব্য দিচ্ছেন পদ্মা নেই, পদ্মা এখন আছে নাকি মশারি, মনে হচ্ছে ওই পদ্মা বুরকা খুলে যদি পুকুরে লাগানো যায় জালের মতো অসংখ্য ট্যাংরা মাছ আর পুঁটি মাছ ধরে থাকবে, আছে না নাই? এই জন্য ইমান এত দুর্বল এদের, এমন দুর্বল ইমান, আবার ইমান ইমান করতেছে, জলসা মুভি খারাপ চ্যানেল দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবী শুধু সাহাবী নয়, তার রাসূলের প্রতি ঈমান আনার কারণে, আকিমুদ্দিন কায়েম করার কারণে এই জমিনের ভিতরে জীবন দিয়ে চলে যায়। আল্লাহর নবী সাহাবী হযরত হানজালা যখন তিনি বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন, হানজালা বিবাহ করার পর আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানে হানজালাকে সেই দিন লিস্টের মধ্যে ফেলেন নাই। হযরতে হানজালা নতুন বিবাহ করার পর সুন্দরী বিবির সঙ্গে যখন বাসর ঘর হয়ে যায়, হযরতে হানজালা সকালবেলা যখন ফরজ গোসল করতে হাঁটু পানির মধ্যে নেমে যায়, এমন সময় মক্কার জমিনে কে যেন বলে যায়, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদকে কাফেরেরা হত্যা করে ফেলেছে। হানজালার কানে যখন এই কথা চলে যায়, হানজালা গোসলকে ভুলে যায়, ভুলে যায়। হানজালা তরবারি নিয়ে দৌড় দিয়েছে যুদ্ধের ময়দানে। হানজালা যখন যুদ্ধের ময়দানে চলে যায়, এমন সময় যুদ্ধ করতে করতে হানজালা শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীজি সব সাহাবীদের লাশটা এক জায়গা করে দাফন করার ব্যবস্থা করার জন্য বলল। এমন সময় একজন সাহাবী উপর হয়ে পড়ে আছে যুদ্ধের ময়দানে। সাহাবীরা দেখতে পায় একজন সাহাবী উপর হয়ে পড়ে আছে। ওই সাহাবীরা দৌড়ায় যখন উল্টাইতে যাচ্ছে, এমন সময় একটা মহিলা ওই যুদ্ধের ময়দানের দিকে দৌড় দিয়েছে। আল্লাহর নবীজির সামনে যায়, সব লোকজন বলে তুমি বাড়িতে চলে যাও, তোমার বাবা শহীদ হয়ে গেছে, তোমার ভাই শহীদ হয়ে গেছে। মহিলাটি বলে, আমার বাবা ভাই কে শহীদ হয়েছে আমি জানতে চাই না, আমার নবীজি কেমন আছে তোমরা একটু বলো। ওই মহিলা সাহাবী যুদ্ধের ময়দানে যখন চলে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে নবীর কাছে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনাকে আমি একটা কথা বলার জন্য এই যুদ্ধের ময়দানের দিকে এসেছি। আল্লাহর নবীজি বলো, তুমি কি বলতে চাও? এই মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার স্বামী হানজালার আপনি বলেছিলেন যুদ্ধের ময়দানে না আসতে। ইয়া রাসূলুল্লাহ, হানজালা বিবাহ করার পরে বাসর রাত হওয়ার পরে নাপাক শরীর যখন পানির মধ্যে নেমে যায়, কে যেন বলে যায় কুতিলা মোহাম্মদ, আপনাকে কাফেরেরা জমিনের মধ্যে হত্যা করেছে যুদ্ধের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ গো, আপনার হানজালা ফরজ গোসল ভুলে যায়, ভুলে যায়। এই ফরজ গোসল ভুলে যাওয়ার কারণে আমি বলতে আসলাম, আমার স্বামী যদি শহীদ হয়ে যায়, আমার স্বামীকে ফরজ গোসল করিয়ে তারপরে দাফন করবেন। আল্লাহর নবীজি বলেন, ও সাহাবীরা রে, জলদি করে খুঁজো, আমার হানজালার লাশটা কোথায় দেখো। খুঁজতে খুঁজতে সাহাবীরা দেখতে পায় উপর হয়ে একজন মানুষ পড়ে আছে। এই সাহাবীরা যখন চিৎ করে দেখতে পায় হানজালা, এমন সময় সাহাবীরা যখন আল্লাহর নবীর কাছে যে বলতে যায়, এমন সময় হানজালার লাশটা আর খুঁজে পাওয়া যায় না। হানজালার লাশটা যখন খুঁজে পাওয়া যায় না, এমন সময় জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ গো, আপনার হানজালাকে খুঁজতে হবে না, যে হানজালা আল্লাহ রসুলের প্রতি ঈমান আনার পরে তিনি ফরজ গোসল ভুলে যায় আকিমুদ্দিন কায়েমের জন্য, ওই হানজালার প্রতি স্বয়ং আল্লাহ খুশি হয়ে গেছে। এই জন্য হানজালাকে জান্নাতের পানি দিয়ে গোসল করানো হয়েছে। হানজালার লাশটা জমিনের মধ্যে যখন ফেরেশতারা রেখে যায়, আল্লাহর নবী দেখতে পাই কিছুক্ষণ পূর্বেই গোসল করানো হয়েছে, তার মাথা এবং দাড়ি বেয়ে বেয়ে পানিগুলা জমিনের মধ্যে ঝরে যায়। বলুন সুবহানাল্লাহ।